শুভ অপরাহ্ন বন্ধুরা, আমি এখন আছি চাঁদপুর সদর হানারচর ইউনিয়নের অন্তর্গত ফেরিঘাটে। এটি চাঁদপুর শরীয়তপুর যে সংযোগ ফেরি, সেই চাঁদপুর অংশেরই একটি অংশ। যারা ঢাকা থেকে একটু লম্বা সময় নিয়ে আসতে যাচ্ছেন তারা সদরঘাট থেকে চাঁদপুর লঞ্চঘাট চলে আসবেন, সেখানে হরিনা ফেরিঘাটের সিএনজি পেয়ে যাবেন। এরপর সিএনজি যোগে সোজা চলে আসবেন ফেরিঘাট, ভাড়া নেবে তিরিশ কি চল্লিশ টাকা।
বুড় খায় হেতে কি ইলিশ মাছ খাইব? হেতে ইলিশ মাছ কি কম খায় না? আর
ঘাট সংলগ্ন মাছের আড়তটিতে ভোর থেকেই শুরু হয় কর্মব্যস্ততা। আড়তদার, জেলে এবং খরিদ্দারদের কর্মব্যস্ততায় মুখরিত থাকে আড়তটি সবসময়।
একচল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ, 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 তেতাল্লিশ, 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 পঞ্চাশ, চৌচল্লিশ, চৌচল্লিশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, দশ, ছয়চল্লিশ, দশ, পঞ্চাশ, ষাট, সাতচল্লিশ, দশ, পঞ্চাশ, আটচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, দশ, উনপঞ্চাশশো দশ, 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 উনপঞ্চাশশো দশ।
ঠিক আছে।
কি করছে?
ছয় হাজার তিনশো ষাট, ছয় হাজার তিনশো ষাট, ছয় হাজার তিনশো সত্তর, ছয় হাজার তিনশো সত্তর, ছয় হাজার তিনশো আশি, ছয় হাজার তিনশো চারশো, ছয় হাজার চারশো কয়, ছয় হাজার চারশো দশ টাকা, হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ, ছয় হাজার চারশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ ষাট, ছয় হাজার চারশো ষাট, ছয় হাজার চারশো ষাট, ছয় হাজার চারশো ষাট, ছয় হাজার চারশো ষাট, সত্তর, সত্তর, চারশো সত্তর, ছয় হাজার চারশো সত্তর, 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 আশি, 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 আশি।
বন্ধুরা, এখন আমি রয়েছি চাঁদপুর সদর হরিনা ফেরিঘাট। হরিনা ফেরিঘাট এখানে একটা মাছের আড়ত রয়েছে। আর সারাদিন জেলেরা এখানে মাছ নিয়ে আসেন, বিভিন্ন রকমের মাছ থাকে, ইলিশ মাছ থেকে শুরু করে নদীর যে কোনো ধরনের মাছ এখানে পাওয়া যায় সুলভ মূল্যে।
তো এখানে বেশিরভাগ ডাকের মাধ্যমেই মাছ কিনা হয়। মানুষজন আসছে, ডাক নিলামে মাছ তোলা হচ্ছে। সেই মাছ যারা মাছের যে ব্যাপারী তারা নিয়ে যাচ্ছেন, আবার তা লোকাল মানুষজনের হাতে পৌঁছে দিচ্ছেন।
হ্যাঁ নিয়ে যাও।
তো একজন আড়তদার তিনিও তার মাছ নিয়ে হয়তো কোনো ডাকের জন্য বসে। আপনি কি ডাক ডাকের জন্য অপেক্ষা করতেছেন? ও হয়ে গেছে অলরেডি।
না জি,
আচ্ছা, কত কত বিক্রি করছেন?
এটা কত বেচা হয়েছে?
এটি হয়েছে আপনার হলো এগারোশো ষাট টাকা।
এগারো ষাট টাকা।
তবে এগুলি ছোট আর কি, এগুলি লোকাল ভাষায় বলা হয় টেম্পু।
ওই ওইটা বেচলাম আপনার, ওইটা বেচলাম চোদ্দোশো পনেরোশো টাকা।
কেজি।
না দিয়া দিয়া
ঠিক আছে, ঠিক আছে বলতে তিনটা টোটাল কত?
এটা এইটা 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 বেচলাম হবা এইমাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কয় কেজি? এটা হবে
এটা কত? আটশো গ্রাম, আটশো গ্রাম, পাঁচশো পাঁচ সাতশো পনেরোশো টাকা বেশি, পনেরোশো টাকা।
সাতশো সাতশো গ্রাম পনেরোশো টাকা আর কি। এবং এটার মধ্যে কি ডিম আছে?
না ডিম তেমন নাই।
এটা হচ্ছে মেঘনা নদীর, পদ্মা নদীর না, একবারে নিচের, চট্টগ্রামের সেই নিচের এই যে প্রমত্ত মেঘনা নদী, এই মেঘনা নদীর মাছগুলি ওনারা জেলেরা আরোহণ করেন, পরে হরিণা ফেরিঘাটের এই আড়তে নিয়ে আসেন।
না না না, এখানে এই পদ্মা।
এখানেই ডাক হয়, এখানেই থেকেই
হ্যাঁ এখানে এখানে যান।
মাছ বাংলাদেশ সব বিভিন্ন জায়গায়, চাঁদপুরের বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। এখন সময় হচ্ছে বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তারপরও মানুষজনের ব্যস্ততা যথেষ্ট আছে। সারা রাত সারা রাত ধরে এখানে মাছ মাছের আড়তদার থেকে শুরু করে ক্রেতা বিক্রেতাদের ভিড় থাকে। গ্রুপের কোন সময় ভিড় থাকে আপনাদের এখানে?
সকালে ভোরে
ভোরবেলার দিকে, সারা রাত ধরে মনে হয় মাছ ধরে ভোরবেলা সেই মাছ
ছটা পনেরো বিশের থেকে সারা রাত যে মাছ ধরে ওই মাছগুলা সকালে ভোরে আসে, রাত দশটার
ছয়টা পনেরো বিশ। জি, এটা কি বারো মাস এরকম থাকে নাকি কোনো একটা আলাদা সিজন থাকে যে সিজনে আপনাদের
বারো মাস বারো মাস তো অভিযান খালি বন্ধ থাকে, অভিযানে বন্ধ থাকে
হ্যাঁ অভিযান সময়? বছরে কয়বার অভিযান হয়?
দুইবার। মাইলিশের অভিযান হলো বাইশ দিন, আর জাটকা ওই যে আবে আশ্রম ওটা হলো দুই মাস ষাট দিন,
বাইশ দিন। এটা বছরে কোন কোন সময়?
March April
March April, এই সময় ডিম পারে
হইল গিয়া ওই সময় হইল গিয়া না ওই সময় হইল গিয়া ওই যে ঝাটকার অভিযান।
জাটকার অভিযান।
হ্যাঁ, আর এই যে এই যে সামনে আরো এক মাস বাকি আছে, এই যে হইলো মাইলিশ ডিম, ডিম ডিম রক্ষাতে।
তার মানে ওই সময়টা আসলে আপনাদের এখানে তেমন একটা মানে ব্যস্ততা থাকে না।
না, আমরা এখানে থাকি না তখন,
তখন কি অন্যান্য মাছ আসে কি ইলিশ মাছ?
না অন্যান্য কোনো মাছ টোটাল বন্ধ থাকে ধরা, আমরা এখানে থাকি না।
ওই সময় বন্ধ থাকে। ওই সময় জেলেরা কি করে?
ওই সময় জেলেরা বাড়িতে থাকে, বেকার থাকে, তাদের তার কোনো কর্মে নাই, হয়তো সরকার কিছু চাইল দেয়
চাল দেয়, সরকারি চাল বা জেলেদের যে জাইল্লা কার্ড থাকে, সামান্য কিছুই হয় না, আরো বাড়ানো দরকার।
সামান্য সামান্য, হ্যাঁ ওটা তো ওদের কিছুই হয় না, আরও বাড়ানো দরকার আর কি। সামনে জাটকা মাইলিশ রক্ষা করলে
তো ওই সময় ওনারা বেকার থাকে, ওনারা কি কোনো অসৎ উপায় অবলম্বন করে নদীতে নামে? কোনো
কিছু তো নামে, কিছু অসাধু জলদস্যু ওরা তো চুরি চারা করে নামে,
নামে? প্রশাসন কি তৎপর থাকে তো, তাই না?
প্রশাসন তো তৎপর থাকে, থাকার পরেও ওরা চুরি টুরি করে রাতের অন্ধকারে ঝড় তুফানে ওরা চুরি টুরি করে কিছু তো ধরে
কিন্তু আপনার কাছে কি মনে হয় যে যে যদি এরকম না হয় তাহলে একসময় নদীতে পর্যাপ্ত ইলিশ মাছ থাকবে, আপনাদেরও বেচা বিক্রি বাট্টা ভালো থাকবে, মানুষও সুলভ মূল্যে খেতে পারবে?
না। এটার প্রতি যদি সরকার এটার প্রতি সরকার আরো নজরদারি দেয়, কথা বুঝছেন, তাইলে এটা সম্ভব, আর নাইলে সম্ভব হবে।
হ্যাঁ, সম্ভব হয়।
কিন্তু এইভাবে যেভাবে অনেক ঝাটকা অনেক মালিশি কিন্তু ধইরা,
আর আপনার কি মনে হয় ইলিশ মাছ এখনো মানুষের হাতের নাগালে রয়েছে, মানুষ কিনে খেতে পারে?
না না এটা নাগালের বাহিরে আছে। সাধারণ মানুষ ইলিশ মাছ অনেকে সামনের প্রজন্ম মনে ইলিশ মাছ চোখেও চিনবেও না, কারণ খাইতে পারবে না, চিনবে কেমনে?
আচ্ছা, আপনি তো নিজে মাছের ব্যবসাটি করছেন, আপনি মাসে কয়বার সরি মাসে কয়বার ইলিশ মাছ দিয়ে ভাত খান একটু জানাবেন আমাদের?
আমরা মাসে হয়তো দুই চারবার খাই, অনেকে তো বছরও খাইতে পারে না। আমরা যেহেতু হয়তো বড় খাই না, ছোট ছোট খাই না, বড় একটু কম।
অবাক করার বিষয় বন্ধুরা, উনি নিজেও একজন মৎস্য ব্যবসায়ী, কিন্তু উনিও মাসে কদাচিৎ একবার কি দুইবার মানে খেতে পারে, ওনার পাতে ইলিশ মাছ থাকতে পারে, কিন্তু ওনার নিজেরই স্বীকারোক্তি যে সাধারণ মানুষের আসলে এখনও মাছটি হাতের নাগালের বাইরে। একসময় এটা আমাদের জাতীয় মাছ, বাঙালির অভিরুচির পরিচয় ইলিশ মাছ, উৎসবে সেই ইলিশ ইলিশ মাছ একসময় মানুষের পাতে থাকতো, এখন খুবই দুষ্প্রাপ্য। উৎসব তো দূরের কথা, সাধারণ দিনেও আসলে মানুষ সেই মাছ এখনও তাদের পাতে নাই। হইতে পারে ছোটোখাটো মাছগুলি কিনতে পারে, হাজারের মধ্যে থাকে, কিন্তু আমি এখানে যা দেখলাম যে বড় মাছ একটু সাতশো আটশো গ্রামের, আমি তো এখানে দামটা দেখাইলাম, কোনো কোনো সময় সেটা দুই হাজার তিন হাজার চার হাজার পর্যন্ত চলে যায় আর কি। বাংলাদেশের মানুষের যে গড় ইনকাম, সেই ইনকামের সাথে আসলে এই দামটা মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। আসলে এখানে অনেক কিছু থাকতে পারে যে যেটার জন্য এই দামটা আসলে ওনারা কিভাবে নির্ধারণ করে, বা জেলেরা যেই খরচ দিয়ে নদীতে যায়, সেখানে তেল, তাদের নৌকা খরচ, তাদের দৈনন্দিন পারিশ্রমিক আছে, সেটা নিয়ে সেই খরচ হিসাব করে হইতে পারে এখানে আসে, আসার পর ওনাদেরকেও হইতে পারে একটা দিতে হয়, দেওয়ার পর সেটা আবার একজন ব্যাপারী কিনে, সেও আবার লাভ করে একটা ক্রেতার পর্যায়ে যেতে যেতে এটার দাম আসলে মানুষের হাতের নাগালেই থাকে না। তো মাছ নিয়ে আমার এই এই ছোট্ট তথ্যগুলি আমি তুলে ধরার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এটা খুব পরিচিত জায়গা হরিনা ফেরিঘাট, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা বিভিন্ন বা চাঁদপুরের বিভিন্ন অঞ্চল থেকে এখানে মানুষজন আসে, সুলভ মূল্যে আসলে মাছ কিনে নিয়ে যেতে পারে আর কি। হরিনা ফেরিঘাট, চাঁদপুর সদর। এবং এখানে আসলে আপনারা নদীর কাছাকাছি আবহাওয়া উপভোগ করার পাশাপাশি মাছও কিনে নিয়ে যেতে পারবেন আর কি। ওকে।